সবজি মশলা বাড়িতে একবার এইভাবে তৈরি করে যে কোনো সবজি তরকারিতে মাত্র হাফ চামচ দাও, কথা দিচ্ছি বাড়ির সবাই চেটে পুটে খেয়ে নেবে। আর এই সবজি মশলাটা একবার বানিয়ে এক বছর পর্যন্ত রেখে দেওয়া যাবে। তরকারির স্বাদ এতটাই সুস্বাদু হবে যে সবাই রেসিপি জানতে চাইবে। তো এই সবজি মশলা কিভাবে বানাতে হবে সেটাই একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই গ্যাস অফ করে আমি কড়াইতে 1.5 চামচ গোটা গোলমরিচ, হাফ চামচ লবঙ্গ, 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম মেথি দানা। তারপরে দিয়ে দিচ্ছি 3 চামচ গোটা ধনে। আমি সবই একটা চামচ মাপ করে দিচ্ছি। এবার ওই চামচে 2 চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর 1 চামচ দিয়ে দিচ্ছি এখানে আমি মৌরি। এবার ওই চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি শাহ জিরে বা শাহি জিরে, 5-6টা মতো ছোটো এলাচ, দুটো বড় এলাচ বা কালো এলাচ, দুটো দারচিনি আর একটা জায়ফল দিয়ে দিলাম। এই মশলা সবই কিন্তু তোমরা মুদি দোকানে পেয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি স্টার অ্যানিস বা চক্রফুল একটা, 5-6টা এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর নিয়েছি এখানে তেজপাতা 5-6টা, যেটা আমি কাঁচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। তো এর বাইরেও কিন্তু এখনও 5-6টা উপকরণ দিতে হবে। এরপরেও সেটা কখন দিতে হবে, কিভাবে দিতে হবে সেটার জন্য ভিডিওটা দেখতে থাকো। তো আপাতত যে মশলাগুলো দিয়েছি এটাকে শুকনো খোলায় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। আর মিনিট চারেক ভাজার পর দেখিয়ে দিচ্ছি, দেখো একদম এরকম মুচমুচে টাইপের হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়েছি, নিয়ে একটা থালার মধ্যে রেখে সম্পূর্ণ ঠান্ডা হতে দিলাম। তো এখন হালকা গরম অবস্থায় আমি যেটা করছি যে স্টার অ্যানিসটাকে ভেঙে নিলাম, আর এখানে যেটা জায়ফল রয়েছে এটাকেও শিলনোড়ার মধ্যে ঠুকে খোলার অংশটা ফেলে দিয়েছি আর ভিতরের অংশটা নিয়ে নিলাম। তারপরে হালকা গরম থাকা অবস্থাতেই আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার বাকি উপকরণগুলো অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য একটু হিং। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি কসুরি মেথি, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা তোমরা কড়াইতেও দিতে পারো। গ্যাস অফ করার পর আমি মিক্সার জারের মধ্যেই দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার আর হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এই মশলাটা বর্ষা সহ যে কোনো সিজনে একই থাকবে। আর লবণ দিচ্ছি, লবণটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে, লবণ দেওয়া থাকলে মশলাটা কিন্তু ভালো থাকবে। এবার সব কিছুকে একসাথে ঘুরিয়ে নিলেই একদম হোমমেড মশলা তৈরি। তবে মশলাটা যখন তোমরা মিক্সারে দিয়ে ঘোরাবে, মানে গোটা মশলাটা, তখন কিন্তু কয়েকবার ধরে মিক্সারটাকে অন অফ করবে, তারপরেই কিন্তু তৈরি হয়ে যাবে বাড়িতেই homemade sabji masala. যখন এই মশলাটা বানাবে বাড়িতে একটা দুর্দান্ত সুগন্ধ সারা বাড়ি জুড়ে ছড়িয়ে পড়বে। আর এই মশলাটা বানিয়ে তোমরা কোনো এয়ারটাইট শুকনো পাত্রে স্টোর করে রাখতে পারবে বাইরেই নর্মাল অবস্থায় 1 বছর পর্যন্ত। আর দেখো আমি এই পাত্রটার মধ্যে ঢেলে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো। যে কোনো রান্নায় হাফ চামচ দিলেই কিন্তু সেই সবজি রান্না হয়ে যাবে সুপার হিট। কিচেন কিং sabji masala একদম রেডি। তো আমি এটাকে ঢেকে রেখে দেব একটা এয়ারটাইট পাত্রের মধ্যে। ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে তোমরাও এইভাবে সবজি মশলা তৈরি করে বাড়িতে 1 বছর পর্যন্ত রেখে দিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।